আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সকল সিনিয়র জুনিয়র গ্রুপের স্টুডেন্ট সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, সাথে ঈদ মোবারক। আজকে জিসান বাংলা স্কুলের ছুটির পরে লাইভ ক্লাস হইতেছে প্রথম। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে আহ, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা ক্লাসে অংশগ্রহণ করাইতেছি। অর্থাৎ আজকে আমরা করবো কাপিতলো দোদেশি বারো নম্বর অধ্যায়। যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিয়ে পড়াশোনা করতেছেন বা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন তাদের জন্য আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন গাড়ি চালাতে যাবেন, আপনার গাড়ি কতটুকু গতিতে চলে এবং ওই গতিতে গাড়ি কত মিটার সামনে আগায় প্রতি সেকেন্ডে, এই হিসাবটা বের করার উপরে কিন্তু আজকের পুরো আলোচনা। তাছাড়া আপনাকে গাড়ি চালাইতে গেলে একটু অঙ্কের হিসাব কিতাব বুঝেই গাড়ি চালাইতে হবে। আজকের চ্যাপ্টারটা আপনারা মনোযোগ দিলে আপনারা অনেক উপকৃত হইবেন। তাছাড়া, তাছাড়া এই অধ্যায় থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় মোট দুইটা কুইজ আসবে। এজন্য এই অধ্যায়ের প্রত্যেকটা কুইজ আপনাদেরকে একদম ঠোঁটস্থ এবং মুখস্থ করে পড়তে হবে, বুঝতে হবে, ঠোঁটস্থ মুখস্থ করতে হবে। আর পাশাপাশি আজকে আপনাদের জন্য খুশির খবর হলো যে আপনাদের স্কুল থেকে আজকে মোট দুইজন স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন। ভাইদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং গতকালকেও দুইজন তিনজন পাশ করছেন পাতেন্তে পরীক্ষায়, তাদের জন্য অভিনন্দন। আমরা আজকের ক্লাসটা শুরু করতেছি আপনাদের সবাইকে নিয়ে, আপনারা মনোযোগ দিবেন। আজকের আলোচনার বিষয় হলো distanza di sicurezza, দূরত্ব সীমা। অর্থাৎ গাড়ি চালাতে গেলে যে ডিস্টেন্স রাখতে হয় এটা কতটুকু রাখবেন এবং কেন রাখবেন, কিভাবে রাখবেন, এটা কিন্তু আমাদের জানা অনেক জরুরি। সেই জন্য মনে করি সবাই আজকের ক্লাসটা খুব মনোযোগ সহকারে করবেন। আজকের আলোচনার বিষয় কাপিতলো দোদেশি distanza di sicurezza, দূরত্ব সীমানা। গাড়ি চালাইতে গেলে এই জিনিসগুলো আপনাদেরকে মানতে হবে এবং এগুলো জানতে হবে। এই অধ্যায়ে মোট একশো তেত্রিশটা কুইজ আছে। এই একশো তেত্রিশটা কুইজ থেকে দুইটা প্রশ্ন আসবেই। তো আপনি এই একশো তেত্রিশটা কুইজ মুখস্থ করবেন। সো এখন দূরত্ব সীমা বলতে কি বোঝানো হয়, সামনের গাড়ি থেকে আপনি দূরত্ব রাখবেন সেটা কতটুকু এবং কেন রাখবেন, এটা নিয়ে আলোচনা করব। তো জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের যাত্রা দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা আপনাদেরকে পড়াইতেছি আলহামদুলিল্লাহ সফলভাবে। অসংখ্য স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন তাদের জন্য শুভকামনা। ঘরে বসে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স কোর্স করে আপনি আপনার স্বপ্নের সেই গাড়ি আপনি চালাতে পারবেন। এজন্য আপনাকে জানতে হবে, অনেক কিছু শিখতে হবে। আজকে আলোচনার বিষয় distanza di sicurezza। এই অধ্যায়ে মোট একশো তেত্রিশটা কুইজ আছে। আর এই অধ্যায়টা আপনারা পাবেন জিসান বাংলা অ্যাপের ভিতরে আঠারো নম্বর চ্যাপ্টারে। ফাইনাল পরীক্ষা মোট দুইটা কোশ্চেন আসবে, সবাই ভালো করে মাথায় রাখেন।
সেক্ষেত্রে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন আপনাকে জানতে হবে। এর আগে আমরা যে কটা অধ্যায় পড়াইছি এক থেকে এগারো, অনেক ট্রাফিক আইন কানুন শিখাইছি। আজকে আমরা জানবো সেলফ ডিফেন্স, অর্থাৎ আপনি যখন গাড়ি চালাতে যাবেন আপনার নিরাপত্তার জন্য আপনি যেই ধরনের সতর্কতা আপনি অবলম্বন করবেন। আর পাশাপাশি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, আগামী পঁচিশ তারিখ, বিশ তারিখ না, আগামী পঁচিশ তারিখে আমাদের একটা নতুন গ্রুপ ওপেন হবে, গ্রুপ অ্যাপ। যে অ্যাপে আপনারা ছেলে এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপ করা হয়েছে হোয়াটসঅ্যাপে, আপনারা ভর্তি হতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন পঁচিশ তারিখ পর্যন্ত। এই সুযোগটা আপনারা পাবেন। এবং আমাদের দেখানো একটাই নাম্বার, সারা ইতালির মধ্যে আমাদের একটাই শাখা, অন্য কোনো নাম্বারে ফোন দিবেন না। এবং মনে রাখবেন, ইতালিতে এখন অনেক তুরফাতরে আছে যারা কিনা আপনাকে বিভিন্ন রকমের লোভনীয় অফার দিয়ে আপনাকে আকৃষ্ট করবে, আপনি তাদের টাকা পয়সা পে করে বিপদে পড়বেন না। সো মনে রাখবেন নাম্বার একটাই, এবং সরাসরি জিসান ভাইয়ের সাথে কথা বলে ভর্তি হইবেন। অন্য কোনো কারো কাছে ফোন দিয়ে আপনি কিন্তু বিভ্রান্ত হইবেন না। জিসান ভাই যদি ফোন ধরে তাহলে তার সাথে কথা বলেই আপনি ভর্তি হবেন। আমি সবাইকে বুঝতে পারছি? আপনারা যারা স্টুডেন্ট আছেন সবাই বুঝতেছেন?
জি ভাইয়া, জি।
জি ভাইয়া, বুঝতেছি।
জি ভাই, বুঝতে পারছি।
জি ভাইয়া, জি।
জি ভাইয়া,
অনেকে আছে যারা আমার ছবি ব্যবহার করে বিভিন্ন রকমের পেজ খুলে নিছে, অথবা অনেকে আছে যারা ধান্দা করে আপনাকে বিজ্ঞাপন দিবে যে তারা পাতেন্তে দিবে বিভিন্ন লোভনীয় offer.
জি ভাই, বুঝতেছি।
So be careful. Jisan ভাইয়ের সাথে ভর্তি হইবেন তখনই জিসান ভাইয়ের সাথে কথা বলতে পারছেন। আমার সাথে সরাসরি ফোনে কথা বলে আপনারা ভর্তি কনফার্ম করবেন, তাহলে মনে করবেন যে সঠিক জায়গায় আপনারা যোগাযোগ করতে পারছেন। তো এটা মাথায় রাখবেন, তাহলে আপনাদের কোনো বিপদ নাই। তো আজকে আমাদের গ্রুপ থেকে আজকে এক তারিখ পাশ করছেন আমাদের অনিক ভাই, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। তিনি মিলানো শহর থেকে পাশ করছেন। তারপরে পাশ করছেন মোস্তফা ভাই, যিনি পাশ করছেন আপনাদের বি গ্রুপ থেকে, যাদের ক্লাস আরো একটা বাকি আছে, বি গ্রুপ থেকে পাশ করে ফেলাইছে পালেরমো থেকে। গতকালকে পাশ করছেন পালেরমো থেকে আলামিন ভাই গুইদা পরীক্ষায়, এবং গতকালকে পাশ করছেন সোনালী আপু গুইদা পরীক্ষায় রোম থেকে, এই তাদের পাতেন্তে। এছাড়া ভেনিস থেকে পাশ করছে হৃদয় হাসান, এই যে হৃদয় হাসান হাতে পাতেন্তে। তো এরকম অসংখ্য পাতেন্তে পাওয়ার গল্প কিন্তু আপনারা আমাদেরকে দেখাইছি। এর আগে অনেক স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, এবং এর মূল রহস্য হচ্ছে জিসান বাংলা অ্যাপ। আপনারা যারা জিসান বাংলা স্কুলের ক্লাস এবং জিসান বাংলা অ্যাপ ব্যবহার করা শিখবেন, খুবই সিম্পল এবং স্বাভাবিক একটা অ্যাপ। এখানে আহামরি কোনো জাদু নাই, যা আছে আপনাদের দরকার। Manuale teoria, esame capitoli, vero falso quiz, cerca, ripasso errori, simulazione exam, তুর্কি, এই ছয়টা অপশন যে কিনা ব্যবহার করবেন তিন মাসে পাতেন্তে পরীক্ষা দিতে পারবেন। এবং আমাদের রেগুলার জুম ক্লাস, সপ্তাহে সাত দিনই ক্লাস আছে, লাইভ রাত নয়টায় এবং সন্ধ্যা ছয়টায় পাঁচ দিন কুইজের ক্লাস। এই ক্লাসগুলো যারা করতে পারবেন লাইভে থেকে তাদের জন্য পাতেন্তে নিশ্চিত। সো ভর্তি কনফার্ম করে আপনারা আমাদের সাথে ক্লাস শুরু করতে পারেন। বিশ তারিখের জায়গায় আমরা পঁচিশ তারিখ শুরু করব, আপনারা ভর্তি হতে পারবেন। সবার জন্য কোর্স ফি একশো বিশ ইউরো।
বা একশো বিশ ইউরোতে আপনারা পে করলে আমাদের ক্লাসের সমস্ত সার্ভিসগুলো পাবেন। সেই সার্ভিসগুলো নিতে পারবেন এক বছরের জন্য এবং পাতেন্তে নিশ্চিত করে আপনারা এখান থেকে বের হইবেন। আপনাদের পাতেন্তে নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা এখান থেকে বের হবেন না। আপনাদের সেই সুযোগটা আমরা দিব। ছেলে মেয়ে সবার জন্য এখানে কোর্স করার সুবিধা আছে, সুযোগ আছে, চেষ্টা করলে আপনারা সবাই পারবেন। তো আমরা আজকে ক্লাস শুরু করার আগে আজকে আমাদের সাথে কিছু অতিথি আছেন যারা রিসেন্টলি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, তাদের সাথে পরিচয় করাই দিব। তো আমাদের সাথে এই মুহূর্তে আছেন প্রমস্ত গ্রুপ থেকে আলামিন ভাই, যিনি গতকালকে পাশ করছেন ভাই গুইদা পরীক্ষায়। আমরা তাকে ডাকবো প্রথমেই তার পাতেন্তে সেলিব্রেশন করার জন্য এবং তার পাতেন্তে অনুভূতি শোনার জন্য। আলামিন ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কোনো প্রবলেম না থাকলে ভিডিও অন করতে পারেন, আপনার সাথে আমরা সরাসরি দেখা করতে চাই।
ওকে ভাই।
আলামিন ভাই আমাদের মেবি টি গ্রুপের স্টুডেন্ট না আপনি?
আমি এস গ্রুপের ভাই।
এস গ্রুপের স্টুডেন্ট, আচ্ছা। তা আপনার জন্য অনেক অনেক শুভকামনা। গতকালকে আপনি পাতেন্তে হাতে পাইলেন। আমরা আপনার কাছ থেকে প্রথমে আপনার অনুভূতি শুনতে চাই, আপনার এই বড় একটা অর্জনের গল্প এবং আপনার আসলে কেমন লাগতেছে, মানে পাতেন্তাটা কেন প্রয়োজন ছিল এবং এর অনুভূতিটা আপনার কাছ থেকে জানতে চাই সবার জন্য।
আসলে ভাই, এটার অনুভূতির কথা বলে কখনোই শেষ করা যাবে না। আমি যদিও বলি সম্পূর্ণটা বলতে পারবো না। এটা ছিল আমাদের স্বপ্ন। মানে এত বছর হয়ে গেছে ইতালিতে, উম, কখনো সাহস পাই নাই যে পাতেন্তা লেখাপড়া করে পাতেন্তা নিব ভাই। তো এটা আপনার সাহায্য ছাড়া, আপনার উসিলা আর আল্লাহ পাক সাহায্য করছে, সহযোগিতা করছে, সহজ করে দিছে পড়াটা আপনার উসিলায়। এই জন্য ভাই পারছি, এছাড়া কখনোই সম্ভব ছিল না আমাদের আমাদের জন্য এইভাবে পড়ে পাতেন্তা নেওয়া ভাই। এটা কখনো ভাবি নাই, স্বপ্নেও ভাবি নাই যে লেখাপড়া করে নিজের নিজ যোগ্যতায় পাতেন্তা নিব। এটা আপনার উসিলায় আল্লাহ পাক সহজ করে দিছে, আলহামদুলিল্লাহ ভাই। অনেক খুশি আমি, এত খুশি জীবনে কখনো হই নাই ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেক খুশি আপনাদের সাকসেস, এবং আপনি অনেক সিরিয়াস একজন স্টুডেন্ট ছিলেন, ক্লাসে রেগুলার পার্টিসিপেট করার চেষ্টা করতেন, পার্টিসিপেট করতেন, পড়াটা শেষ করতেন। আপনার মধ্যে অনেক গুণ আছে, যে গুণগুলো থাকার কারণে আপনি সফল হয়েছেন। কারণ মানুষ কিন্তু বাতাসে বাতাসে সফল হয় না। আজকে আমরা যাদেরকে সফল দেখি পৃথিবীতে, তারা কেউ কিন্তু বাতাসে সফল হয় নাই, মানে নাচতে নাচতে হাসতে হাসতে সফল হয় নাই। তারা পরিশ্রম করছে, পড়াশোনা করছে এবং তাদের টার্গেট ফিল আপ করছে। আপনি তাদের মধ্যে একজন যিনি কিনা ইতালিতে অল্প সময়ের মধ্যে পাতেন্তা হাতে নিতে পারছেন। তা আপনার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো ভাই, পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করা, ড্রাইভিং পরীক্ষা পাশ করার জন্য যারা নতুন স্টুডেন্ট আমাদের সাথে পড়াশোনা করতেছেন তাদের কি কি করণীয় এবং জিসান বাংলা স্কুল তাদের জন্য কতটুকু হেল্পফুল যদি একটু বলতেন।
জি ভাই।
যারা নতুন ভর্তি হয়েছে এখন রিসেন্টলি যারা ভর্তি হয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই যে পড়াটা দেয়, যে যে ক্লাসটা ভাই করাইতেছে, এই ক্লাসটার ফাঁকে আপনি পরের ক্লাসটা যেতে আপনার দুই দিন গ্যাপ আছে। এই দুই দিনে আপনি পিছনের পড়াটা শেষ করবেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাশ করে আসবেন। ইনশাআল্লাহ ভাইয়ের কথা শুনলে অবশ্যই পাশ করে আসবেন, কেউ খালি হাতে ফিরবেন না এখানে।
ইনশাল্লাহ ভাই, thank you. আর যারা নতুন স্টুডেন্ট তাদের প্রথম স্টেপ গুলো কিভাবে করে না, তারা যেহেতু কুইজ টুইজ বোঝে না, তাদের কিভাবে আসলে পড়াশোনা করা উচিত যদি একটু বলতেন।
আসলে ভাইয়া যারা নতুন স্টুডেন্ট তারা ঘাবড়াইয়া যায়, তারা মনে করে পড়াটা আসলে উম, অনেক লম্বা ক্লাস, মানে প্রথম প্রথম বোঝে না, এই জন্য কি করে পড়তে বসে, আমার বাসায় দুইজন আছে, পড়তে বসে তারপরে মাথা মতো তখন নষ্ট হয়ে যায় তাদের। তারা কি করে তারপরে মনে করেন পড়াটা মানে একটু গাফিলতি দেয়। এই গাফিলতি দিলেই বাই পিছিয়ে যাব। আপনি তো জানেন যে আমি প্রথমে কিরকম স্টুডেন্ট ছিলাম। প্রথমে আমি কিছুই বুঝতাম না, আমি নিজে পড়তেও পারতাম না কখনো, কখনো পড়তেই পারতাম না। সে আমি আপনি বেরদিক গ্রুপে ওঠার পরে কন্টিনিউ করলাম পড়া, এরপর আলহামদুলিল্লাহ পড়াটা সহজ হয়ে গেছে। আপনার গাইডলাইন ফলো করলে অবশ্যই অবশ্যই সবাই পাশ করবো ভাই। এখানে নতুনরা আপনি যেইভাবে বলবেন ঠিক সেইভাবে পড়তে হবে, এর বেশিও না কমও না।
Thank you ভাই, thank you. এবং আপনার কাছে আরেকটা বিষয় জানবো, যেহেতু গুইদা পরীক্ষা পাশ করছেন, যারা এখানে নতুন জীবনে কখনো ড্রাইভিং করে নাই বা ড্রাইভিং সিটে বসে নাই, অনেক ছেলে আছেন, লজ্জার কিছু নাই, এটা আমরা আমাদেরকে লজ্জা পেলে কিন্তু শিখতে পারবো না।
জি, জি।
তো যারা কখনোই ড্রাইভিং করে নাই তাদের জন্য আসলে এই ড্রাইভিং বিষয়টা যদি বলতেন, কিভাবে করলে স্কুলে যাওয়ার পরে কি করতে হবে যদি একটু বলতেন।
হ্যাঁ ভাইয়া, আমরা যারা, আমিও জীবনে কখনো আহ, গাড়িতে বসি নাই, আমি জীবনের প্রথম। আমার ক্ষেত্রে হয়েছে কি ভাই, আমার পনেরোটা ষোলোটা গুইদা শেষ হয়ে গেছে শুধু গিয়ারটা বুঝতে বুঝতে। আমি গিয়ার চেঞ্জ করতে পারি না। আমি কখনোই তিন মানে দুই নাম্বার গিয়ার থেকে তিন নাম্বার গিয়ার যেতে পারতাম না। তো একটা সময় আমি হতাশ হয়ে গেলাম যে আমি তো গিয়ার চেঞ্জ করতে পারতেছি না, আমি কি কখনো পারবো পরীক্ষায় পাশ করতে? তবে পারবো ইনশাল্লাহ, হাল ছাড়া যাবে না। ওরা অনেক সাহায্য করে, ওরা বিদেশিদেরকে, উম, যে মায়েস্ত্র গুলো আছে ওরা বিদেশিদেরকে অনেক সাহায্য করে। তো আলহামদুলিল্লাহ হয়ে যায়, শেষমেশ হয়ে যায়। আমার একত্রিশটা গুইদা লাগছে ভাই, লাস্টে হাত ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। গতকালকে আমি গুইদা পরীক্ষায় পাশ করছি। তবে প্রথমে যারা যাবে নতুন, যারা কখনোই ধরে নাই, তারা হতাশ হবেন না। পারেন না হতাশ হবেন না, পারেন না হতাশ হবেন না। একবার না পারিলে আরেকবার দেখেন, কিন্তু হতাশ কখনোই হবেন না। হতাশ হলে আপনি পারবেন না, আপনার ভিতরে ভয় ঢুকে যাবে, আপনি পারবেন না। ওরা আপনাকে সাহায্য করবে ইনশাল্লাহ। ওরা বিদেশিদেরকে সাহায্য করে বেশি, জানে এরা কখনো গাড়ি চালায় নাই। আমার ক্ষেত্রে এটাই হয়েছে ভাই, আমাকে অনেক সাহায্য করছে আমার টিচার।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরামর্শ আমরা পাইলাম আমাদের আলামিন ভাইয়ের কাছ থেকে, যিনি তার স্বপ্ন পূরণ করছেন, এবং আপনারাও তার মতো পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন, যিনি বেনেভেন্তো থেকে পাশ করছেন। তো ভাইয়ের জন্য কামনা।
জি ভাই।
এছাড়া আহ, গতকালকে আহ, গতকালকে পাশ করছে হলো তিনজন, যারা সবাই লাইভে আসেন নাই, সোনালী শাহ, ইভেন আছেন হলো হৃদয় হাসান ভেনিস থেকে, যখন আসবে তাদের সাথে পরিচয় করে দিব। তো আজকে যারা পাশ করছেন এর মধ্যে আজকে লাইভে আছেন আমাদের আকর্ষণ, সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে বি গ্রুপের স্টুডেন্ট মোস্তফা ভাই, খুবই সিরিয়াস এবং খুবই ভালো স্টুডেন্ট, যিনি কিনা তার গ্রুপের ক্লাস শেষ হওয়ার আগেই আজকে পাতেন্তে পরীক্ষা দিয়ে পাশ করছেন। আমরা তাকেও ডাকবো আলামিন ভাই। আহ মোস্তফা ভাই।
জি।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, তুমি ভিডিও অন করো ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, এই হলো আমাদের আহ, মোস্তফা ভাই, যিনি আজকে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন। তো ভাই আহ, তার সফলতার গল্প আমরা শুনবো। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে তার স্কেদা আমাদের হাতে আছে এই মুহূর্তে। এটা হচ্ছে মোস্তফা ভাইয়ের স্কেদা, যিনি আজকে ফাইনাল পরীক্ষা দিলেন। এমডি মোস্তফা, দুই হাজার পাঁচের জন্ম, এবং তার তিনি পাশ করেছেন পালেরমো শহর থেকে। তার তিরিশটা প্রশ্নের মধ্যে তিনি আঠাশটা সঠিক দিয়েছেন, দুইটা এরর করছেন। সো আমরা আজকে যে অধ্যায়টা পড়াবো এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে, আপনারা সবাই জানেন, আমি ইতিমধ্যে বলছি। চার নাম্বার কুইজ, এবং এখানে আছে মেবি বিশ নাম্বার কুইজটাই মনে হয়, হ্যাঁ এই যে বিশ নাম্বার কুইজ। তো প্রথম বিশটা কুইজের মধ্যে এই আজকে যে অধ্যায় পড়াবো এখান থেকে দুইটা প্রশ্ন আসছে। তো যাই হোক, আমরা পাশ করার গল্প আরো শুনবো, ভাইয়ের কাছ থেকে শুনবো যে তিনি এই অল্প বয়সে অল্প সময় কিভাবে কোর্স শেষ হওয়ার আগেই পাতেন্তে পরীক্ষা পাশ করলো, এই রহস্যটা আমরা জানতে চাই এবং অনুভূতি শুনতে চাই। জি ভাই বলো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জিসান ভাই। আসসালামু আলাইকুম। সবাই কি বলতে চাই, আমার গ্রুপের যারা আছেন তাদেরকেও আসসালামু আলাইকুম, এবং যারা সিনিয়র আছেন এবং জুনিয়র আছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভাই অনুভূতি, ভাই অনুভূতির কথা তো ভাই বলে বোঝানো যাবে না ভাই।
আজকে আমরা তোমার কাছ থেকে অনুভূতি শুনতে চাই।
অনুভূতির কথা বলে কখনো বোঝানো যাবে না ভাই। অনুভূতি এটা এমন একটা জিনিস, আজকে পাশ করার পরে বুঝতে পারতাছি। যখন পাশ করছি ভাই, যখন শুনছি যে ওই জায়গায় যে ম্যাজিস্ট্রেট ছিল ও বলছে ইদনেও বলছে, পরে ভাই নিজের কাছে মানে অন্যরকম একটা জিনিস ফিল হয়েছে ভাই। কারণ আমার আগে যে বের হয়েছে ও সাতটা এররই করছে, এবং আমার পিছনে যে ছিল ও ছয়টা এররই করছে ভাই।
আলহামদুলিল্লাহ।
তখন তো ও আমার দিকে তাকাই রইছে যে ও সাত মিনিটে এক্সাম শেষ করছে, আমি সাত মিনিটে এক্সাম শেষ করছিলাম ভাই।
হ্যাঁ,
ও আমার দিকে তাকাই রইছে যে ও এত তাড়াতাড়ি এক্সাম শেষ করলো, মাঝখানে আবার ওরা দুইজন ফেল করছে, আমি পাশ করছি। তখন ও তাকাই রইছে, আমিও তাকাই রইছি ওর দিকে।
যাক আলহামদুলিল্লাহ। মোস্তফা নেট চলে গেছে নাকি? মোস্তফা শুনতেছো? চলে গেছিল আমার, আমার নেট চলে গেছিল, আবার বলো মোস্তফা।
জি ভাই।
হুম, বলো, নেট চলে গেছিল।
ভাই অনুভূতির কথা তার বলে শেষ করা যাবে না, বোঝানো যাবে না ভাই। অনুভূতিটা হইতেছে নিজের কাছে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে ভাই আজকে।
আলহামদুলিল্লাহ। তো তোমার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো, তুমি যেহেতু আজকে রিসেন্টলি পাস করলে এবং বি গ্রুপ থেকে, তুমি তোমার গ্রুপের যারা স্টুডেন্ট আছেন তাদের সবার আগে পরীক্ষা দিলা, তাদের কোর্স শেষ হওয়ার আগেই, তাদের জন্য তোমার
জি ভাই। জি ভাই, এটা আমার একটা, আমি যখন ভর্তি হয়েছি ভাই, আমি যখন ভর্তি হয়েছিলাম নভেম্বর মাসের পনেরো তারিখ সবার লাস্টে,
সবার লাস্ট আছে, হ্যাঁ, নভেম্বর
তখন আমার একটা তখন আমার একটা ইচ্ছা ছিল যে আমি যেহেতু সবার লাস্টে ভর্তি হয়েছি, আমি সবার আগে এক্সাম দিব।
তো এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে এবং ওরাও তোমার মতো কিভাবে তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারে যদি একটু বলতে।
ভাই যখন কিনা একটা অধ্যায় আপনি পড়াইবেন, মানে পড়াইছেন, একটা অধ্যায় শেষ করছে, শেষ হয়েছে আমাদের, আপনি বলছেন দশ থেকে পনেরো বার একটা অধ্যায়ের উপরে Quiz করতে, তখন আমি হইতাছে আমি ওইগুলো ফলো করছি, সর্বনিম্ন বারো থেকে চোদ্দ চোদ্দ বার Quiz করছি। তখন ওই অধ্যায়টা আমার আর কখনো ভুল হয় না, যতবার Quiz করি আর ভুল হয় না। এরকম করতে করতে সবগুলো অধ্যায় শেষ করছি। যখন তেরো নাম্বার অধ্যায় আসছিলাম, ওই অধ্যায়টা আমার একটু অনেক সমস্যা হয়েছিল, আমি একটু সমস্যা পড়ছি। তারপরে হইতেছে আপনার চোদ্দ নাম্বার অধ্যায়ের ভিতরে আমাদের করাই ফেলছেন। আমি চোদ্দ নাম্বার করি নাই, কিন্তু আমি তেরো নাম্বার নিয়ে পড়ে আসছিলাম দুই দিন আরো, ওইটা শেষ করছি আগে। শেষ করার পরে তারপরে আবার চোদ্দ নাম্বার অধ্যায় শেষ করছি, তারপর আবার কন্টিনিউ করছিলাম। তো যারা আমাদের গ্রুপের আছেন বা অন্য অন্য গ্রুপের আছেন সবাই যে অধ্যায়টা জিসান ভাই পড়ায়, যেমন আজকে যে অধ্যায়টা জিসান ভাই ব- করবে, ওই অধ্যায়টা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আর একটা অধ্যায় বা সিনিয়র গ্রুপের সাথে ক্লাস করাটা ঠিক না। আগে নিজের অধ্যায়ের পড়াটা শেষ করতে হবে।
যাক, সুন্দর পরামর্শ। এবং যারা নতুন পড়াশোনা করবে, নতুন গ্রুপে যারা জিরো থেকে শুরু করতে চায় এবং ইতালিতে নতুন আসছে, তাদের জন্য তোমার কি পরামর্শ আছে ভাই?
ভাই যারা নতুন শুরু করতে চায় তারা আপনি যা বলেন, মানে বিশেষ করে আপনি যেই কথাগুলা বলেন ওই কথাগুলা একবারে সবগুলা ভাই ফলো করতে হবে। এই যে আপনি শব্দ অর্থ পাঠান, ওই শব্দ অর্থগুলা করতে হবে এবং কি খাতায় লিখতে হবে ভাই। খাতায় লিখে তারপরে শব্দগুলা মুখস্থ করতে মুখস্থ করতে হবে তার যারা নতুন আছেন। তারপরে হইতাছে এই যে আপনার সাথে মনে করেন আস্তে আস্তে শুরু করবে, আপনি যেমন বলেন ঠিক তেমনই করতে হবে ভাই।
ইনশাল্লাহ। তো তুমি জিসান বাংলা অ্যাপ ব্যবহার করো, জিসান বাংলা অ্যাপের মানে উপকারিতা এবং এটা আসলে কতটুকু হেল্পফুল সবার জন্য,
ভাই জিসান বাংলা অ্যাপসটা হইতেছে আপনার মতনই, আপনি যেমন একটা ম্যাজিক, আপনার অ্যাপস তেমনই একটা ম্যাজিক ভাই।
এটা কতটুকু উপ- উপকারিতা আহ, পাইতে পারে স্টুডেন্ট?
ভাই এইটা তো এইটা একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট উপকারিতা আমাদের জন্য, কারণ এই অ্যাপসটা অনেক হেল্প করছে। যখন একটা Quiz না বুঝতাম ওই জায়গা থেকে হইতাছে আপনার ইয়া দেখা যাইতো, স্পেলিং দেখা যাইতো, ওইখান থেকে আমি প্রথম প্রথম যখন একটা অধ্যায় Quiz করতাম প্রথমবার বা দ্বিতীয়বার ওইখান থেকে দেখতাম যে যেটা সন্দেহ থাকতো ওই কুইজটা দেখতাম এটা কি বেরো নাকি ফালসো। তখন হইতাছে আমি ওইখান থেকে এক্সপ্লেইন অপশনটা অনেক ভালো, জিসান বাংলা অ্যাপসটা অনেক ভালো আর কি আমাদের জন্য।
Thank you ভাই, অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জুনিয়রদের জন্য। আজকের এই আনন্দের দিনে আমরা তোমাকে উইশ করতে চাই, তোমাকে এবং ভাই যে লাইভে আছেন আলামিন ভাই, আজকের এই সফলতার জন্য। আপনারা যারা জুনিয়র এবং সিনিয়র গ্রুপের আছেন আপনারা কথা বলতে পারেন, ভাইদের উইশ করতে পারেন। এই দিনটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, আপনাদেরও পাতেন্তে হাতে আসবে ইনশাল্লাহ একদিন।
ভাই মোস্তফা ভাই ভাই কাছে একটা প্রশ্ন করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগে প- আগে আগে শুভেচ্ছা জানাইতে হয়।
মোস্তফা ভাই আগরি।
Grazie.
Welcome ভাই। জি ভাই, অভিনন্দন রইল।
Thank you ভাই।
নগরী ভাই।
মোস্তফা ভাই আপনাকে কি গ্রুপে চমক দিয়ে দিচ্ছেন।
আগরি মোস্তফা ভাই, আগরি।
জি জি আপ- জি আপু।
কনগ্রাচুলেশন ভাইয়া।
মোস্তফা ভাই, আপনি কি এই আউট স্কুলে ভর্তি হয়েছিলেন আর কতদিন পরে আপনি ডেট পাইছিলেন একটু বলতেন যদি।
আমি আউট স্কুলে ভর্তি হয়েছিলাম আরো আগে, যখন জিসান ভাইয়ের কাছে ভর্তি হই তখনই ভর্তি হয়েছিলাম আউট স্কুলে, কিন্তু ওই আউট স্কুলে আমি যা- যাই নাই ক্লাসে।
ওখানে মানে ক্লাস করেন নাই, কোনো দরকার পড়ে না ক্লাস করার? ডাইরেক্ট মানে মানে ডাইরেক্ট এই যে আপনার
না, ওই জায়গায় ক্লাস করি নাই। ওই জায়গায় শুধু ওই যে ওই জায়গায় হইতাছে যে লাস্টে আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে ওই জায়গায় যাইতেছি শুধু Quiz করার জন্য।
হুম, মানে তারপর ডাইরেক্ট মোটর গিয়ে ডেট নিয়ে পরীক্ষা দিচ্ছেন?
না, ডেট তো ওরাই নিয়ে দিছে, আমি তো ডেট নেই নাই, ওরাই ওই জায়গায় ভর্তি হয়েছে, ওরা তো ডেট নিবে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, কতদিন ওরা ওখানে তো মনে হয় বেশি সময় লাগে না, ওরা কমপ্লিট হইলে ওরা ডাইরেক্ট নিয়ে পরীক্ষা দেওয়া ডেট নিয়ে না?
হুম, ওরে আমি বলছি আমি এক্সাম দিব, তারপরে ও হইতাছে বলছিল প্রথম পঁচি- গত পঁচিশ তারিখে এক্সাম দেওয়ার কথা, পরে ওই জায়গায় ও আবার সবকিছু গুছাইতে পারে নাই, পরে এক সপ্তাহ ঘুরাই দিছে, যে আজকে দিছিল।
ও আচ্ছা আচ্ছা। ওরা
পনেরো দিন আগে আমি বলছিলাম ওরে, পনেরো দিন আগে ওই জায়গায় বলছিলাম যে আমি এক্সাম দিব।
আচ্ছা, বাকি উইশ করতে পারেন ভাইদেরকে, আলামিন ভাই এবং মোস্তফা ভাইকে তাদের সফলতার জন্য।
ভাইয়া
আগুরি ভাইয়া।
কংগ্রাচুলেশন ভাইয়া।
Grazie mille. Grazie, grazie mille.
Aguri ভাইয়া, অভিনন্দন অভিনন্দন, দোয়া রাখেন আমাদের।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আগুরি ভাই, আগুরি।
Grazie.
Thank you ভাইয়া, thank you আপু।
আপনাদের সবাই জন্য দোয়া রইলো, আপনারা সবাই খুব শীঘ্রই এক্সাম দিয়ে পাশ করবেন আশা করি।
মোস্তফা মোস্তফা ভাই
সবাই ভালো
হ্যাঁ ভাইয়া, আমাদের জন্য একটু দোয়া করেন।
ম্যাজিক দেখা দিলেন আমাদের বি গ্রুপে।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
আপনি তো ভাই জিসান বাংলা পাতেন্তার হীরা ভাই, নক্ষত্র।
জিসান ভাইয়ের কাছে যারা আসছেন সবাই পাশ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দোয়া করেন যেন পাশ করতে পারি।
দোয়া করি সবার জন্য, সবাই যাতে খুব শীঘ্রই পাশ করতে পারেন আর কি।
জিসান ভাইয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাশ করবে সবাই পাশ।
ইনশাআল্লাহ।
জিসান ভাইয়া।
আলামিন ভাই।
জি, আহ, আগামীকালকে ইনশাল্লাহ বাংলাদেশে যাব, গ্রুপের সকল স্টুডেন্টদের কাছে দোয়া চাই ভাই।
অবশ্যই অবশ্যই, আপনার জন্য অনেক শুভকামনা ভাই।
সবাই দোয়া করবেন।
ওকে ভাই, অনেক দোয়া রইলো।
দোয়া রইলো ভাই আপনার জন্য, আপনি যেন সাবধানে দেশে পৌঁছতে পারেন।
এরকম এরকম আপনার মধ্যে যেন সবাই সিদ্ধান্ত নেয় যে আমি বাংলাদেশে যাওয়ার আগে পাতেন্তে হাতে নিয়ে যাইতে পারি।
জি।
এটা অনেক আনন্দের জানেন, পাতেন্তে পকেটে হাতে নিয়ে গেলে আপনি এই পাতেন্তে দিয়ে বাংলাদেশে গাড়ি চালাতে পারবেন, বাংলাদেশি পাতেন্তে লাগবে না। হুম। তো এটা অনেক এ, আনন্দের একটা ব্যাপার, এবং এটা একটা জিদ থাকা দরকার যে আপনারা যারা দেশে যেতে চান এই আগস্টের আগে পরীক্ষা দিয়ে যেন আপনারা পাতেন্তে নিয়ে যেন দেশে যেতে পারেন, কি বলেন?
জি ভাই।
জি ভাই। জি ভাই, ইনশাল্লাহ।
টার্গেট ফিক্স করেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ভাই।
সবগুলো ডকুমেন্টস আপনার দরকার, আপনার দরকার কার্ড আইডেন্টিটি, আপনার দরকার পারমিসির সৌজন্য, আপনার দরকার ব্যাংকের কার্ড, সাথে পাতেন্তে, এই চারটা ডকুমেন্টস না হলে হয় নাকি?
হুম।
জি।
কি বলেন?
জি না ভাই।
হ্যাঁ, মানি ব্যাগ, ছেলেদের মানি ব্যাগ ভর্তি থাকা মানে কি জানেন?
ইনশাল্লাহ ভাই, এখন সবই হয়ে যাবে আস্তে আস্তে সবার।
মজা। যার হাত পকেটে মানি ব্যাগ আছে, পাতেন্তে আছে, তার মানি ব্যাগ অলরেডি ভরা থাকবে। যার পাতেন্তে আছে তার মানি ব্যাগ সবসময় ভরা থাকবে, কারণ পাতেন্তে মানে আপনার ইনকাম সোর্স দ্বিগুণ হয়ে গেল।
জি ভাই।
তো অলরেডি মানি ব্যাগ ভরপুর হয়ে যাবে। এই জন্যই টার্গেট নেন ভাই। আপনার আজকের সিদ্ধান্ত আগামী দিনের অনেক বড় একটা বিজয়। আপনি চাইলেও হবে, না চাইলেও হবে। পাতেন্তে থাকা মানে আপনার ভালো জব, ভালো লাইভলি, সবকিছু হবে। কিন্তু যদি পাতেন্তে না থাকে তাহলে আপনি কখনোই আশাও করতে পারবেন না। তো সবার পক্ষ থেকে মোস্তফা ভাই এবং আলামিন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। যারা পাশ করতেছেন তারা সবাই সময় করে লাইভে আসবেন, তাদের সাথে পরিচয় করাই দিব। আপনারাও আজকে থেকে তাদের মধ্যে সিদ্ধান্ত নেন, তাদের কথাগুলো বোঝার চেষ্টা করেন যে পড়লেই পাশ করতে পারবেন, না পড়ে কিন্তু পাশ করতে পারবেন না। ওনাদের বক্তব্য শোনার একটাই উদ্দেশ্য, ওনারা যেভাবে পড়তো আপনারা সেভাবে পড়েন।
ও
আমি এজ এ টিচার হিসেবে আপনাদেরকে শিখাবো, কিন্তু আপনারা যদি মানে ওই যে শুক্রবারের মসজিদের মতো, শুক্রবারের মসজিদের বয়ান শুনলে মনে হয় যে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরপরে ফজর নামাজের সময় আর উঠতে পারি না, তাহলে কিন্তু লাভ হইতো না।
ইনশাল্লাহ।
কি বলেন মোস্তফা ভাই?
হুম।
জি ভাই, আপনি যেমন বলেন তেমন করতেই হবে ভাই, না এর ব্যতিক্রম কিছু নেই ভাই।
জি ভাই,
হ্যাঁ, তিন মাস
আমাদের গ্রুপে তো ভাই
সিদ্ধান্ত একবার নিলে
পরীক্ষা করেন,
আরো অনেক অনেক ভালো স্টুডেন্ট মানে কুইজ পড়তে আসছে, কিন্তু মুস্তফা ভাই মাঝে চমক দেখাই দিল।
নিতেই হবে।
আপনাদেরও সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত নিছে নতুন মানুষ। তুমি কতদিন হয়েছে তুমি আসছো তাহলে? তো বেশি দিন হয় নাই তো,
তিন বছর হয় নাই ভাই এখনো।
তিন বছর হয় নাই।
জি ভাই, ইনশাল্লাহ এই মাসের লাস্টে নিয়ে একটা সুখবর দিতে পারি, দোয়া রাখবেন।
তাহলে ইনশাল্লাহ তিন বছর হয় নাই কিন্তু।
ইনশাল্লাহ ভাই, এখনো তিন বছর হয় নাই ভাই।
ডকুমেন্টস পাইছো কতদিন হইলো?
এই জুলাই মাসে হয়, তিন বছর হবে।
ডকুমেন্টস পাইছো কতদিন হয়েছে তোমার? পার পেরমসি জন্য কবে পাইছো?
এর মেসেজে সুজন্য গত জুলাই মাসে হাতে পাইছি ভাই।
গত জুলাই, তার মানে প্রায় এক বছর পার হয়নি সৌজন্য পাইছে। সে টার্গেট ফিল আপ করছে। যাই হোক, চেষ্টা করলেই পারবে। মোস্তফা একটা চমক দেখাইছে বি গ্রুপের জন্য, তোমাদের বি গ্রুপের জন্য টার্গেট যে এখন মোস্তফার পরে সিরিয়াল কি লাগাইবা, পরীক্ষার সিরিয়াল লাগাও। কি মোস্তফা ভাই?
জি ভাই, আমি তো চাইছিলাম আরো এক সপ্তাহ বা দশ দিন আগে এক্সাম দিয়া আপনারে আরেকটু চমকাই দিতে।
যাক, আমরা অনেক খুশি। তারপরও ভাই তুমি পাস করছো,
ভাইয়া আমি একটু কথা বলি। আকাশে তো চাঁদ ওঠে, আর আমাদের ইটালির চাঁদ হলো জিসান ভাই। সে হলো আমাদের ভিতরে আলো ছড়াইয়া দিতেছে, আর এটা ধরে রাখার দায়িত্ব আমাদের।
অবশ্যই।
হ্যাঁ,
সবাই মিলে ওনার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ,
অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছ থেকে,
ইনশাল্লাহ জিসান ভাইয়ের জন্য সব সময় দোয়া থাকবে সারা জীবন।
আপনাদের কাছ থেকে এটাই চাই, দোয়াটাই চাই।
দীর্ঘায়ু কামনা করি আপনার মাধ্যমে যেন আমাদের বাংলাদেশ এটা সাকসেস হতে পারে।
ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই নতুন জীবনের জন্য দোয়া করবেন, একটা সুস্থ নতুন জীবন।
ভাইয়া আপনার জন্য দোয়া করতে করতে ওই দোয়া
অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই, অবশ্যই।
ওভার হইয়া তারপর একসাথে বাইরে বিয়ের দিন আমিও পরীক্ষা দিয়ে দিছি।
চিন্তা পাস করছেন বিদা পরীক্ষায়।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, আমি নেক্সট মাসে দেশে যাচ্ছি।
যাক, সবার জন্য অনেক শুভকামনা। আজকের ক্লাস আমরা শুরু করব। আপনারা আজকে যারা মানে প্রমোশন গ্রুপের আছেন তাদেরকে ইনভাইট করা হয়েছে, এই জন্যই আজকের ক্লাসটা আপনাদের দরকার। গাড়ি চালানোর সময় আপনাদের এই ডিস্টেন্স সিকিউরিটি কিন্তু মাথায় রাখতে হবে। আর যারা থিওরি পরীক্ষা দিবেন তাদের দুইটা কোশ্চেন আসবো, বুঝা গেছে?
গাড়ি চালানোর সময় যদি আপনি দূরত্ব সীমার মাপটা বুঝতে পারেন, আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি, আল্লাহ যদি না চায় কখন অ্যাক্সিডেন্ট হবে না। গ্যারান্টি দিতে পারি যে আপনারা ড্রাইভিং করবেন, অ্যাক্সিডেন্ট প্রশ্নই আসে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস। আপনি গাড়ি চালানোর সময় যদি ভুলে যান, মোবাইল টিপতেছেন, অন্য কিছু করতেছেন, বম, যদি আপনি দূরত্ব সীমার মাপটা বুঝেন তাহলে আপনি অন্য মানুষকে হইলেও অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা জিরো। বুঝতে পারছি সবাইকে আজকে ক্লাসের গুরুত্ব?
জি ভাই।
জি ভাই।
জি ভাই।
ওকে।